বন্ধুরা, তোমরা দেখছো Prasanta Stara ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিও নিয়ে এসেছি একদম বিশ্বকর্মা পূজার আগের ভিডিও। এটা বিশ্বকর্মা পূজায় অনেক মাল বিক্রি আছে, বহুত মাল বিক্রি আছে। তো তোমরা যদি কিনতে চাও পুরো ভিডিওটা দেখতে থাকো, বহুত জিনিসপত্র আছে, এগারো বারো আইটেমের মাল আছে আজকে। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, তোমরা একটা একটা করে জিনিস দেখতে হবে, আর তোমরা না টেনে টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। মোবাইল নাম্বার পেয়ে যাবে, কোথায় আছে এটাও বলে দেবো। প্রথম থেকে শেষ অবধি দেখো, আমি রিকোয়েস্ট করছি প্রথম থেকে শেষ অবধি দেখো, আজকের ভিডিও মিস করবে না, একদমই মিস করবে না আজকের ভিডিও। আজকের ভিডিও খুব মানে মানে সলিড ভিডিও হতে যাচ্ছে, ঠিক আছে? একদম পুরো সুইটন স্পিকার থেকে একদম মেশিন জেনারেটর অবধি বহুত কিছু আছে। তো প্রথমেই বলি, বেশি না বকবক করে প্রথমেই বলি, প্রথমে সুইটন স্পিকার আছে, পনেরো ইঞ্চি সুইটন স্পিকার আছে, পিটি সিরিজের পিটি সিরিজের পনেরো ইঞ্চি স্পিকার আছে, হাজার ওয়াট পনেরো ইঞ্চি স্পিকার। এর জোড়া পড়বে, আর এক জোড়া মানে দু পিসের দাম পড়বে দশ হাজার টাকা। আর এক জোড়া দাম পড়বে দশ হাজার টাকা, মানে পার পিস পাঁচ হাজার টাকা করে, প্রত্যেক পিস পাঁচ হাজার টাকা করে, জোড়া দশ হাজার টাকা। তোমরা যদি নিতে নিতে চাও, এই এই কনের ছবি দিয়ে দিচ্ছি, দেখে নাও ভালো করে ছবিটা। পিটি সিরিজের, এটা পিটি সিরিজের কোম্পানির স্পিকার। কত সামনেটা দিচ্ছি, পিছনটা দিচ্ছি, দুটোই দিচ্ছি, দেখে নাও। ম্যাগনেট সাইড আর ফ্রন্ট সাইড দিচ্ছি, দুটোই দেখে নাও ভালো করে স্পিকারটা। এটা পিটি সিরিজের মাল, ঠিক আছে? এরপরে দিচ্ছি সুইটন কোম্পানির বারো ইঞ্চি চারশো ওয়াট স্পিকার। এই ওই স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, স্ক্রিনের মধ্যে দেখে নাও। সুইটন বারো ইঞ্চি চারশো ওয়াট, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা জোড়া, মানে দু পিসের দাম পাঁচ হাজার টাকা। বারো ইঞ্চি চারশো ওয়াট, বারো ইঞ্চির উপরে চারশো ওয়াট যারা খোঁজ করছিলে, বারো ইঞ্চির উপরে বেশি ওয়াট খোঁজ করছিলে, তাদের জন্য বারো ইঞ্চি চারশো ওয়াট স্পিকার আছে। তো তোমরা বারো ইঞ্চি চারশো ওয়াট সুইটন কোম্পানির স্পিকার পাঁচ হাজার টাকা জোড়া, মানে আড়াই হাজার টাকার পিস, দু হাজার পাঁচশো টাকার পিস তোমরা নিতে পারো। নিতে হলে এই ভিডিওটা দেখো পুরোটা, মোবাইল নাম্বারও পেয়ে যাবে, কোথায় আছে সেটাও বলে দেবো। আর ওই কনে যে ছবিটা দিয়ে দিচ্ছি ওই ছবিটা দেখে নাও ভালো করে। তারপরে দিচ্ছি এই স্পিকারটা পনেরো ইঞ্চি, এই স্পিকারটা যে কনে ছবিটা দিলাম, এটা পনেরো ইঞ্চি উপরে আছে, এটা আছে বারো হাজার টাকা জোড়া, বারো হাজার টাকা জোড়া, দু পিসের দাম বারো হাজার টাকা। এই স্পিকারটা ভালো কন্ডিশনে আছে, একদম নতুন কন্ডিশনের মধ্যে আছে। এই স্পিকারটা কনে দিয়ে দিলাম ছবিটা, স্ক্রিনের মধ্যে দেখে নাও, ভালো কন্ডিশন, একদম নিউ কন্ডিশন, সামনে পিছনে দুটোই দিলাম, দেখে নাও ভালো কন্ডিশনে, খুব ভালো কন্ডিশনের মধ্যে আছে। এটা নিতে পারো তোমরা। এটা নেওয়ার জন্য পুরো সব যা মাল আজকে ভিডিও বানাচ্ছি পুরো নম্বর দিয়ে দেবো, মোবাইল নম্বর দিয়ে দেবো, কোথায় আছে এটাও বলে দেবো। তো তোমরা ধৈর্যশীল করে ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ অবধি, আর না টেনে টেনে ভিডিওটা দেখতে থাকো। অনেক কিছু আছে আজকে ভিডিওর মধ্যে, বহুত কিছু জিনিসপত্র আছে, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো তারপরে দিচ্ছি কি ওয়ান আঠারো ইঞ্চি দেড় হাজার ওয়াট, কি ওয়ান আঠারো ইঞ্চি দেড় হাজার ওয়াট, মানে পনেরোশো ওয়াট স্পিকার কি ওয়ান। তোমরা যারা খোঁজ করছিলে, খোঁজ অনেক করেছিলে, ফোন করছিলে আমাকে, তো তাদের জন্য সুখবর, পনেরো ইঞ্চি দেড় হাজার ওয়াট স্পিকার পাওয়া গেছে, আঠারো ইঞ্চি সরি আঠারো ইঞ্চি দেড় হাজার ওয়াটের স্পিকার পাওয়া গেছে। তো তোমরা যদি নিতে চাও কি ওয়ান কোম্পানির আঠারো ইঞ্চি দেড় হাজার ওয়াট বেসের জন্য ইউজ করা হয়। তো এটা এটা রেট আছে একদম নিউ ফ্রেশ কন্ডিশনের মধ্যে, স্ক্রিনে দিচ্ছি দেখে নাও, ফ্রেশ কন্ডিশনের মধ্যে। এটা যদি নিতে চাও এটার দাম আছে জোড়া একুশ হাজার টাকা, দু পিসের দাম একুশ হাজার টাকা। তোমরা নিতে পারো এই স্পিকারটা, এটাও খুব ভালো কন্ডিশনের মধ্যেই আছে, একদম পেপার কয়েল অরিজিনাল আছে, এখনও অবধি কোনো দাগ নেই স্পিকারটার মধ্যে, কোনো দাগ নেই, ঠিক আছে, একদম নিউ কন্ডিশনের মধ্যে আছে। একুশ হাজার টাকা দাম, দামটাও সেইভাবে আছে, ঠিক আছে, দামটাও সেইভাবে একুশ হাজার টাকা জোড়া, আর দু পিসের দাম একুশ হাজার টাকা। তোমরা নিতে পারো এই কিউ ওয়ান স্পিকারটা, খুব ভালো কন্ডিশনের মধ্যে আছে। তোমার ছবিটা দেখলে দেখতে বুঝতে পারছো ছবিটার মধ্যে যে একদম অরিজিনাল কয়েল, পেপার অরিজিনাল একদম, এখনও কোনো স্পিকার কয়েল বা লিড ফিড কাটা নেই, ঠিক আছে। তো পরে পরে দিচ্ছি আউঝা, এরপরে মেশিনে যাই আউঝা, এরপরে মেশিন এমপ্লিফায়ারগুলো যেগুলো আছে সেগুলো যাচ্ছি। আউঝা সাতশো এস এস এ সাতশো, এটা হচ্ছে আউঝা সাতশো ওয়াটের মেশিন, পেটি সমেত। এটা পেটি সমেত ছবিটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, দেখে নাও আগে। এটা পেটি সমেত ছবিটা দেখতে থাকো, পেটি সমেত এটা সাত হাজার টাকা দাম বলেছে এক পিসের দাম। এটা পেটি সমেত পাবে তোমরা, পেটি সমেত সাত হাজার টাকা দাম বলেছে। তো তোমরা ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে, স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখে নাও ছবিটা ভালো করে। এটা আউজা কোম্পানির এমপ্লিফায়ার সাতশো মেশিন। তো এটা চ্যানেল, তোমরা দেখতেই পাচ্ছ চ্যানেল, এটা বুস্টার না, এটা চ্যানেল মাল। তো এটা তোমরা নিতে চাও স্ক্রিনের মধ্যে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, নাহলে নাম্বারও পাবে না আর কিছুই পাবে না, তোমরা খালি বেকার আমাকে ফোন করবে, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, নাম্বার পেয়ে যাবে ঠিক। তারপরে দিচ্ছি এটিআই প্রো, একদম নিউ মেশিন, এটিআই প্রো একদম নিউ মেশিন। তোমরা ছবিটা দিচ্ছি দেখে নাও, একদম নিউ, এটার কোনো দাগ ফাগ কিছুই পাবে না, একদম নিউ নিউ কন্ডিশনের মেশিন। এটার দাম আছে উনিশ হাজার টাকা, এটার দাম আছে উনিশ হাজার টাকা দাম রেখেছে। মেশিনটা দেখে নাও ভালো করে, এটিআই প্রো কোম্পানির এটা মেশিন, এটা উনিশ হাজার টাকার দাম। স্ক্রিনের মধ্যে ছবিটা যাচ্ছে দেখে নাও, স্ক্রিনের মধ্যে ছবিটা আছে, তোমরা দেখে নাও। এটার দাম উনিশ হাজার টাকা, খুব কম দামের মধ্যে এটিআই প্রো মেশিন ভালো, এটিআই প্রো কোম্পানিও ভালো, ঠিক আছে। তো তোমরা এটিআই প্রো যারা ইউজ করছো তারা জানো এটিআই প্রো নিঃসন্দেহে কোম্পানি ভালো। এরপর সি আঠারো এক পিস আছে, সি আঠারোটা এখানে ছবি দিয়ে দিচ্ছি স্ক্রিনের মধ্যে দেখে নাও। সি আঠারোটা ছবিটা দিয়ে দিচ্ছি, সি আঠারো এক পিস আছে, এটার দাম রেখেছে, মেশিনটা আগে কন্ডিশনটা দেখো খুব ভালো কন্ডিশনের মধ্যে আছে। এটার দাম রেখেছে ছাব্বিশ হাজার টাকা, এক পিসের দাম, এক পিসই আছে, ছাব্বিশ হাজার টাকা দাম। এটা এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা। তোমরা যদি নিতে চাও ভিডিওর মধ্যে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এই মোবাইল নাম্বার যাচ্ছে প্রথম থেকে এখন, এই এখন থেকে একদম পুরো শেষ অবধি থাকবে, নাম্বারটা যোগাযোগ করে নেবে। এই নাম্বারটা যে দিলাম স্ক্রিনের মধ্যে, এটা এই নাম্বারটাই, এই নাম্বারটা প্রথম এখন থেকে একদম শেষ অবধি থাকবে। তো তোমরা এই নাম্বার যোগাযোগ করবে। এটা এটার দাম রেখেছে ছাব্বিশ হাজার টাকা। মেশিনটা ভালো কন্ডিশনে আছে, তোমরা দেখো পিছন সামনে সামনে পিছনে দুটো ছবি দিলাম। এটা তোমরা নিতে চাও এই নাম্বার যোগাযোগ করবে। কোথায় আছে লাস্টে বলে দেবো, ভিডিও লাস্টে বলে দেবো কোথায় আছে। এরপরে ডিডি থ্রি, ডিডি থ্রি একদম জলের রেটে, খুব কম দাম, খুব কম দামে ডিডি থ্রি পেয়ে যাবে। ডিডি থ্রি একদম কম দামের মধ্যে পেয়ে যাবে। ডিডি থ্রি এটা ওল্ড মডেল ডিডি থ্রি, বা তোমরা যারা দেখেছো ডিডি থ্রিটা ভালো কন্ডিশনের মধ্যে আছে, তোমরা দেখো ছবিটা দিয়ে দিচ্ছি স্ক্রিনের মধ্যে, খুব ভালো কন্ডিশনের মধ্যে ডিডি থ্রিটা আছে। ডিডি থ্রিটার দাম রেখেছে মাত্র সাড়ে ছ হাজার টাকা, মানে ছ হাজার পাঁচশো টাকা মাত্র দাম। ছ হাজার পাঁচশো টাকা ডিডি থ্রিটার দাম আছে, একদম কম রেটে। এত কম রেটে ডিডি থ্রি পাবে না। আর আগের ডিডি থ্রি নিঃসন্দেহে ভালো হয়, তোমরা জানো যারা মাইক সেট চালাও জানো, আগের যে ডিডি থ্রিগুলো ওগুলো ভালো কন্ডিশনে ভালো মাল হয়। এখনকার ডিডি থ্রি অতটা অতটা ততটা ভালো হয় না। তো আগের যে ডিডি থ্রিগুলো একদম ভালো কন্ডিশনের মধ্যে ভালো হয়। তো ডিডি থ্রিটা ছবিটা দিলাম, মাত্র ছ হাজার পাঁচশো টাকা দাম আছে। এটা যদি তোমরা নিতে চাও ওই নাম্বার যে নাম্বার যেটা স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা যাচ্ছে ওই নাম্বার যোগাযোগ করবে, তোমরা পেয়ে যাবে। এরপরে আছে প্লাস মডেলের বেস, ফোর বেস, প্লাস মডেলের ফোর বেস আছে, আট পিসের মতো আছে, আট পিসের মতো আছে ফোর বেসগুলো। ছবিটা দিলাম এই স্ক্রিনের মধ্যে, দেখে নাও। আট পিস আট পিসের মতো এই প্লাস বেসগুলো আছে। হ্যাঁ, প্লাস মডেলের বেস তোমরা যদি নিতে চাও তো এই যে স্ক্রিনের মধ্যে নাম্বার দিলাম, এই নাম্বার যোগাযোগ করবে। আট পিস ফোর বেস আছে, আট পিস প্লাস মডেলের ফোর বেস, কন্ডিশন খুব ভালো কন্ডিশনের মধ্যে আছে, রং চঙ খুব ভালো কন্ডিশনে, কভার সমেত, এটা ওয়াটার বুক কভার সমেত আছে। তোমরা নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করবে। এরপরে আবার দিচ্ছি, ভিডিওটা যাতে না বেশি লম্বা হয়ে যায় তার জন্য তাড়াতাড়ি বলছি, কোনো মনে করবে না। এরপরে দিচ্ছি এটা, এটা কিন্তু আলাদা একজনকার। আর এতক্ষণ যে ভিডিওটা বানালাম, এতক্ষণ যে ভিডিওটা হয়ে হলো, এটা কিন্তু চব্বিশ পরগনাতে আছে। তো এটা আলাদা একজনকার আর ওটা আলাদা একজনকার। এটাও চব্বিশ পরগনা জেলার, ওটাও চব্বিশ পরগনা, ঠিক আছে, জেলাটা চব্বিশ পরগনা। তো এটা হচ্ছে কির্লোস্কার কোম্পানির মেশিন আছে, কির্লোস্কার কোম্পানির টু সিলিন্ডার জেনারেটর মেশিন আছে, কির্লোস্কার কোম্পানি। তোমরা ছবিটা দিচ্ছি স্ক্রিনের মধ্যে দেখে নাও। কির্লোস্কার কোম্পানি এটা মেশিন জেনারেটর, এটা হচ্ছে কির্লোস্কার কোম্পানি আঠাশ ঘোড়া, যেটা আঠাশ ঘোড়া, আঠাশ কেবি বলি, আঠাশ ঘোড়া। ওই মেশিনটা ডবল পিস্টনের উপরে, জেনারেটরও কির্লোস্কার কোম্পানি, মেশিনও কির্লোস্কার কোম্পানি, মেশিনও কির্লোস্কার কোম্পানি আর জেনারেটরও কির্লোস্কার কোম্পানি। আঠাশ ঘোড়া এটা বা আঠাশ কেবি এটা আছে। এটা দাম টাম কিছু জিজ্ঞেস করিনি বা দাম বলে না, তোমার নম্বর দিয়ে দিচ্ছি স্ক্রিনে, যে নম্বর যাচ্ছে ওই নম্বরে যোগাযোগ করে নেবে। এটাও চব্বিশ পরগনাতেই আছে। তো এটা আলাদা একজনকার, এটা আলাদা একজনকার, এটা আলাদা নাম্বার, ঠিক আছে। আগের যে ভিডিও বানিয়েছি ওটা ওর সঙ্গে না। তো আরেকটা আরেকটা কির্লোস্কার কোম্পানি আছে, এই দাদা, এই একই দাদা কির্লোস্কার কোম্পানি। এটা হচ্ছে মানে সিঙ্গেল পিস্টন, সিঙ্গেল পিস্টন তিলস্কার কোম্পানির সিঙ্গেল পিস্টন। এটা হচ্ছে চোদ্দো ঘোড়া, মানে চোদ্দো কেবি, চোদ্দো কেবি বা চোদ্দো ঘোড়া মেশিন। এটা এটাও তিলস্কার জেনারেটার, তিলস্কার মেশিন আছে। ছবিটা দিয়ে দিলাম স্ক্রিনের মধ্যে, দেখে নাও। যতটা পেরেছি ছবিটা দিয়েছি কালেকশন করে, তোমরা দেখে নাও। বা তোমরা যদি নিতে চাও ওই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, ওই নম্বরে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে তোমরা ছবি মেখে নেবে বা বাড়িতে যেয়ে দেখে আসবে, দেখে এসে দাম দর করে ভালো করে নেবে, ঠিক আছে। আর বেশি কিছু না বলবো না এখন। এই এই অবধি মাল, আরও মাল আছে কিন্তু একসঙ্গে এত বড় ভিডিও, লম্বা ভিডিও হয়ে যাবে, তোমরা দেখবে না, বিরক্ত এসে যাবে। আজকের ভিডিও শেষ করার আগে বলি, তোমরা যারা Prasanta Stara ইউটিউব চ্যানেলে যারা নতুন এসছো দয়া করে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের এরকম সেকেন্ড হ্যান্ড মেশিন বক্স স্পিকারের ঠিকানা আমি দিয়ে দেবো, কোথায় কী আছে, ফোন নাম্বার দিয়ে দেবো। তো তোমরা Prasanta Stara ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে বন্ধুদের সাথে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। আর আমার চ্যানেলটা যারা পুরোনো সাবস্ক্রাইব আছো তাদেরকে বলছি তোমরা ভিডিওটা পুরো ওয়াচ করবে। তোমরা দেখছো না ভিডিও, আমি দেখতে পাচ্ছি তিন মিনিট ভিডিও দেখে বেরিয়ে যাচ্ছ। তো তোমাদের কি লাগবে কমেন্ট করে জানাবে, আর কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানাবে। বা আমার ফোন নাম্বার দেওয়া আছে, লাস্টে এই নাম্বারটা দিচ্ছি, একাশি নাম্বার দেখছি, এই নাম্বারে যোগাযোগ করবে। যদি কোনো বিক্রি টিক্রি থাকে, কোনো পয়সা লাগবে না, বিনা পয়সায় অ্যাড দিয়ে দেবো এই চ্যানেলে, আমার এই চ্যানেলে অ্যাড দিয়ে দেবো, বিনা পয়সায়, কোনো পয়সা লাগবে না, ঠিক আছে। আর বেশি কিছু না বলে আজকের ভিডিও এখানে শেষ করবো।